রাসূলের সম্মান দিতে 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 নিয়ে কই রাখবো চিন্তা করিয়াছে, লাস্টে হয়তো কই রাখতাম তে মাজ্জা আল্লাহ বানাইলাই, বড় আল্লাহ মাজ্জা আল্লাহ। আর পীর সাহেবের সম্মান দিতে দিতে তখন কই রাখবো কতে সুডু আল্লাহ, ওই মাজ্জা আল্লাহ বড় আল্লাহ সুডু আল্লাহ বানালিছে। এগুলো সম্মান দিতে দিতে কই রাখবো চিন্তা করে হইতেছে না। রাসূলকে কেন পাঠাইলেন কেনটা না জানার কারণে আজকে সম্মান দিতে দিতে কই নিয়ে তুলছে নিজে হইতারে না। কালকে একটা ঘটনা কইছিলাম নি আপনারা, কেটা কেটা আছি এক পীর সাহেবের কথা কইছিলাম নি, কইছিলাম না নেটের চার্জ দিতেন পাইছেন নি? এই পীর সাহেবে সম্মান দিতে দিতে কই নিচে দেখছে হেতে নদী ফাইরিব, আবারও বলছি হেরা তো মনে নাই, নদী ফাইরিব, মুড়ি দান্ডে লইয়া নদী ফাইরিতে গেছে। তো কয় পীর সাহেব অত বড় নদী ফাইরিবেন কেমনে? কয় বেটা নদী কেমনে ফাইরে দেখবেন না, কেরামতি আছে না? কয় আচ্ছা আচ্ছা। তে এখন কয় হুন আমি নদী ফাইরম, আম কত হুজুর আমনে যে দোয়াটা পড়ে এই দোয়াটা আমার শিখাই দিবেন, আমিও ফাইরে যাবো। চল ফিরের আগে কথা কস ধ্বংস হয়ে যাবে গা। আচ্ছা মুরিদান চোপ হয়ে গেছে। কয় শোন আমি নদী ফাইরমু আল্লাহ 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 বইলা। কি খারাপ কথা কইছে? বালা কথা, এতক্ষণ পর্যন্ত বালা। আমি নদী ফাইরমু আল্লাহ আল্লাহ কইয়া। কত পিসাব আমি তুই কেমনে ফাইরবে জানস? তুই আমার পিছনে কইবে ইয়া জুনাইদ বাগদাদি, ইয়া জুনাইদ বাগদাদি। আমি কমু আল্লাহ আল্লাহ, আমি ফাইরে যামগা, আর তুই নদী ফাইরিবে আমার নাম লইয়া। নাউজুবিল্লাহ বাড়ি কি কইবে? ওই মুরিদানে ফারিব পীর সাহেবের নাম লইয়া, আর পীর সাহেব পারিব আল্লাহ নাম। আচ্ছা বালা কথা। এখন পীর সাহেবের নদী তুলছে, উইটা তখন নদী ফাইরিতেছে, তো মাঝখানে গেছে, এখন শয়তান আইছে মুরিদানের কাছে, আয়া কয় রে তোর পীর সাহেব দেখছ কিভাবে আটে, তুই একটু স্লো আডস, তোর একটা মন্ত্র শিখাই দেই, তোলে দেখবি এর আগে যাবে গা। কহ বালা কথা তুই কইছ কেমনে? তুইও আল্লাহ আল্লাহ কইবে, আল্লাহ আল্লাহ যখন কইবে দেখবে পীর সাহেবের আগে উঠে দৌড় মারবে। ক বালা কথা। এখন মুরিদানে বলে কইতেছে আল্লাহ আল্লাহ নদী ফাই করে তো। তখন যত আল্লাহ কয় তত নাকি নিচের দিকে দাবে। নাউজুবিল্লাহ বলতেন না, খালি কথাটা শুনলেন, বিশ্বাস না করলে মোবাইলে রাখছি প্রমাণ হিসাবে। কোন বন্ড সন্ড যদি হুজুর প্রমাণ দেন তো প্রমাণ লইয়া করি, কারণ রাখার দরকার তো। আমার মাহফিলে বিভিন্ন সময় বন্ড সন্ড আয়া কয় প্রমাণ দেন, তো কত জুতাটা বাইরেছে কপালের পরে শরম নাই আর কথা হচ্ছে না। কারণ আমি মাঠও চলি, আমার বয়ান তার এক জায়গায় সীমাবদ্ধ থাকে না, আমার বয়ানগুলো নেটে প্রচার হয়, তাহলে ডকুমেন্ট না রেখে এরকম ফালতু কথা বলবো কেন?
এই জন্য আমি ডকুমেন্ট রেখে কথা বলি। তো এই পীর সাহেব যখন নদী পাড়িতেছে, মুরিদানের কাছে আইছে শতান, আয়া কয় পীর সাহেব আমি ফারিতাম কেমনে? তুই আমার নাম লইয়া পারিবে। তো কতক্ষণ গেছে, যাওয়ার পরে এখন শয়তানে কইছে তুই আল্লাহর নাম লইয়া ফাইরিলে তাড়াতাড়ি যাবে গা। মুরিদানে কি করছে, কয় আল্লাহ কয় যখন ফাইরিতে গেছে, যত আল্লাহর নাম লয় তত বলে নিচের দিকে যায়। প্রথম আল্লাহর নাম লইছে তো আডু পর্যন্ত গাইরে গেছে, আর একবার আল্লাহর নাম লইছে কোমর পর্যন্ত গাছছে, আর একবার আল্লাহর নাম লইছে তো গলা পর্যন্ত। তখন মুরিদানে আর একবার লইতে তার কইতে পারতাম না। তখন কয় ও বিশ্বাস, বিশ্বাস কিছু চাই মুরিদান নাই। কিরে তুই কো? নিচে চাই, নিচে ছায়া দে মুরিদান গলা পর্যন্ত ঢুকে গেছে গা। তোরই হালত হইল কেমনে? কইেন না, আমার এক এক শয়তানে শিখাই দিছে আল্লাহর নাম লইলে নাকি আমি তাড়াতাড়ি যাবো, মানে আল্লাহর নাম লইয়া তো আমি একেবারে নিচে গেছি গা। শয়তানের কাম, তুই কামটা করছিস কিটা? কোথায় আমি অনুরতাম কেন মিতে পরে বিচারে বাগা আমার মাটির তলতে তুলে পানির নিচে গেছি গা। হয় এখন তুই উঠবি, এক কাম কর, তুই আবার আমার নাম লয়া জুনাইদ বাগদাদি হয়ে ডাক দে, আমার নাম লো দেখবে আবার উঠতে যাবে। তখন মুরিদানে কয় এ জুনাইদ বাগদাদি, হয়ে উঠতে উঠতে গেছে গা। উঠতে উঠতে তিনবার লইছে বলে পুরা শরীর দাঁড়ায় গেছে। তখন কোন রকম মুরিদ আর পীর সাহেব নদীর ওই পারে গেছে। যাওয়ার পরে জিগা পীর সাহেব আমার এই হালত হলো কেন? আমি আল্লাহর নাম লইয়া নদী পাইরো না, আমি আল্লাহর নাম লইয়া নিচে লাইমা যাই, এটা কে রে? এটা হলো পীর সাহেবের কেরামতি। কারণ তোর যে জবান, এই জবান দিয়ে আল্লাহর নাম লওয়ার মতো যোগ্যতা তোর হইছে না। শুনলেন কিতা কয় দাজ্জালের বাচ্চা কি কয় শুনলেন? কয় মুরিদানটা কয় তোর মুখ দিয়ে আল্লাহর নাম লওয়ার মতো যোগ্যতা হইছে না, এলে তুই নদী ফারি থাকতে না। আর আমার মুখ এমন ভাবে করছি আল্লাহর নামের সাথে আমার নাম একেবারে মুখটা করে কুড়ি গেছে, যার জন্য আমি কইলে খালি ফাইরে কইলে ফাইরে। আর তুই তো এখন পর্যন্ত গেছত না, তোর যোগ্যতা হইছে আমি পীর সাহেব পর্যন্ত, তুই আমার নাম লওয়ার মতো যোগ্যতা হইছে, আল্লাহর নাম লওয়ার যোগ্যতা হইছে না। এর লেগে তুই আমার নাম লইয়া ফাইরিছস আর আমি আল্লাহর নাম লইয়া ফাইরিছি। মুরিদানদের শিখাইতেছে এই কথার দ্বারা সাধারণ পাবলিক কইব না মোটামুটি তো যুক্তিটা খারাপ না। আপনার ব্রেইন এটা না ধরো, কিন্তু উলামায়ে কেরামদের ব্রেইন এটা মারাত্মক ধরেছে। কারণ এই বক্তব্যের দ্বারা সাধারণ মানুষকে আল্লাহ মুখী যারা ছিল তাদেরকে আল্লাহ মুখের থেকে ফিরাইয়া পীরের দিকে ধাবিত করার উদ্দেশ্য হইল তাদের। এ আল্লাহর নাম লইতে কোনো যোগ্যতা লাগে? তাহলে হ্যাঁ কি কইল যে তোর যোগ্যতা আল্লাহ পর্যন্ত হইছে না, তার মানে আল্লাহর কাছ থেকে বান্দাকে সরায় দেওয়ার ষড়যন্ত্র করতেছে। এই দাজ্জালটার নাম হইল আবু সুফিয়ান আল কাদেরী। এটার বাইশ হাত লম্বা টুপি, মাঝে মধ্যে বাজারে গেলে যদি ব্যাগ আড়াই এলায় এই টুপির মধ্যে পাঁচ কেজি চাল লইতে পারবো।
এর নামটা কেন লইলাম? কারণ এই কথার দ্বারা সে কুফরি করেছে, সে কাফের হয়ে গেছে। কথা বুঝতে পারছেন? কারণ আল্লাহর নাম লইতে কোনো যোগ্যতা লাগে না। তুই মুরিদান রে এই ঘটনা কইয়া পাবলিকদেরকে বুঝাইলি আল্লাহর কাছ থেকে বঞ্চিত করার জন্য। এরকম গাঞ্জা করি কথা বলা বাদ দে, নাহলে জুতার ফিডা আমার কাছে দিত দশটা মিনিটের লেগে, বেশি লাগতো না, দশটা মিনিট দিলে খাসা কঞ্চিটা বাইরেতে বাইরেতে ভিডিও সামলা তুলে লাগে। গাঁজা গুড়ি কথা কইতে শিখছ, আল্লাহর নাম লইতে যোগ্যতা লাগে? এই কথার দ্বারা মানুষকে আল্লাহর কাছ থেকে বঞ্চিত করার ষড়যন্ত্র। এগুলো মানুষের শুনে শুনে সুবহানাল্লাহ, ওই প্যান্ডেলের মধ্যে সবাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কইতেছে। এই তুই কেতে সুবহানাল্লাহ কস? হেতে আল্লাহর নাম লইলে নদী ফাইর হয়, আর ফিরে বুঝি এই মুরিদানে ফিরের নাম লইলে নদী ফাইর হয়। আল্লাহর নাম লইলে বলে ডাইবা জায়গা নিচু যোগ। কত বড় কথা আপনি চিন্তা করছেন? আল্লাহর নাম নেওয়ার কারণে সে অর্ধেক পর্যন্ত গায়ে গাইরে গেছে গা। এই কথার দ্বারা কি বুঝাইছস? এই কথার দ্বারা কি বুঝাইছস যে সমস্ত স্টেজে উঠছস, মদ খাইয়া উঠছস, আর না হয় গাঞ্জা খাইয়া উঠছস। আল্লাহ এই সমস্ত দাজ্জালদের কাছ থেকে হেফাজত করে, সকলে বলে আমিন। এগুলা মাঝে মধ্যে কিছু কথাবার্তা বলে যা বরদাস্ত করার মতো নয়। সম্মানিত সুধী, ভালো করে শুনেন, স্পষ্টভাবে শুনে নেন আমার আলোচনাগুলো, আপনারা মাথায় একটু ঢুকায় নেন না, কথাগুলো একটা মিথ্যা কথা বলছি। যদি এখানে কেউ মনে সন্দেহ থাকে তাহলে সোশ্যাল মিডিয়াতে এর ভিডিওটা দেখে নেবেন। যেমন কইছি একটু এদিক সেদিক নাই। আমি আইবার সময় আবার এটার মতো আলাদা করছি, এটা কইতে আবার মুখস্থ করছি কথাটি, কথা বুঝছে, এর কথাটি শুনছি। এই সমস্ত কথা বলে সাধারণ পাবলিকদেরকে আল্লাহ মুখী, আল্লাহ এবং রাসূলের কাছ থেকে বঞ্চিত করার ষড়যন্ত্র তারা চালায় যাচ্ছে। আর মুরিদানদের কাছে আনার মানেই হলো রমরমাট জমজমাট ব্যবসা, ঠিক কি না? ভাইয়েরা আমার, এবার আসুন তাহলে রাসূলকে আল্লাহ কেন পাঠাইলেন হেদায়েত দেওয়ার মালিক যদি না হয়? বলে রাসূল হেদায়েতের মালিক নয়, রাসূলকে আল্লাহ পাঠাইছেন হেদায়েতের রাস্তা দেখায়া দেওয়ার জন্য। হেদায়েত দেওয়ার জন্য পাঠাইছে না দেখায়া দেওয়ার জন্য? রাসূল দেখায়া দিবে, হেদায়েত দিবে কে? হেদায়েতের মালিক হলেন আল্লাহ। এ ভাই, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ব্যথায় ব্যথিত হয়ে গেলেন, আল্লাহ আয়াতটা নাজিল করে দিলেন। আমার তেলাওয়াত কিন্তু আয়াত নাজিল হয়ে গেল। নবী গো কান্দেন না, আবু তালেব আপনার মহব্বতের চাচা হতে পারে, এই জন্য হেদায়েত দিতে পারবেন না, হেদায়েতের মালিক হলাম আমি আল্লাহ।